আসসালামু আলাইকুম। বারাকা স্টোরিজের আজকের নিবেদন উমরা সফরের গল্প এর মেঘমালা মেঘমালা। ১। মসজিদ আর নববীর খুব কাছাকাছি একটা হোটেলে উঠেছি আমরা। হোটেলে যখন পৌঁছাই ঘড়ির কাঁটায় তখন রাত ১:৩০ বাজে। টানা ৭ ঘন্টা বিমানে এবং ৬ ঘন্টা বাসে। দীর্ঘ সফরের ক্লান্তিতে শরীর ভেঙে পড়তে চাওয়ার কথা, কিন্তু আশ্চর্য হলেও সত্যি শরীরে এক বিন্দু ক্লান্তি নেই। তারুণ্যের সমস্ত উদ্দীপনা যেন শরীর জুড়ে লুটোপুটি খেতে লাগল। এই যাত্রাপথ যদি অনন্তকালব্যাপীও দীর্ঘ হতো, সম্ভবত তখনও এক ফোঁটা ক্লান্তি আমাকে স্পর্শ করত না। দুনিয়ার নশ্বর ভালোবাসার জন্য মানুষ কত পাগলামোই না করে, যেখানে আমার এই ভালোবাসা তো অন্তরের। সুতরাং শরীরে ক্লান্তি ভর করার সুযোগ কোথায়? খিদে লেগেছে ভীষণভাবে, কিন্তু খাওয়ার প্রতি একটু আকর্ষণও নেই। আমার সমস্ত ধ্যান তখন মসজিদ আর নববীর চত্বরে গিয়ে পড়েছে। কখন ছুটে যাব সেই চত্বরে, কখন দাঁড়াবো সবুজ গম্বুজের ছায়াতলে, সেই চিন্তায় বিভোর আমার মন। গোসল সেরে এসে ব্যাগ হাতড়ে তাতে কিছু খেজুর, বিস্কিট আর এক বোতল পানি খুঁজে পেলাম। খাওয়া দাওয়ার প্রতি বরাবরই আমি অনমনোযোগী, সুতরাং এতটুকুতেই আমার দিব্যি চলে যাবে। হঠাৎ পাশ থেকে একজন ভাই বলে উঠলেন, ভাইয়া আপাতত কিছু খাওয়ার দরকার নেই, শাইখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আমাদের জন্য খাবার নিয়ে আসছেন। খানিক বাদেই বেশ অনেক খাবার নিয়ে রুমে ঢুকলেন শাইখ সাইফুল্লাহ। আমাকে দেখামাত্র সালাম দিয়ে বুকে জড়িয়ে নিলেন আর বললেন, নববী বাগানে স্বাগতম আমার ভাই, নববী বাগান, আহা! চোখ দুটো ছল ছল করে উঠল শাইখের কথায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত দ্রুত বান্দার মনোবাসনা পূরণ করেন। গতকালও এই সময়ে আমি ছিলাম বাংলাদেশের কোনো এক প্রান্তে, আজ সেই আমি সশরীরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে, তার নির্মিত মসজিদের কত নিকটে দাঁড়িয়ে। তৌফিক বড় সুন্দর বিষয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাথে নিয়ে আসা খবরাখবর শাইখ নিজে বসে থেকে তদারকি করে খাওয়ালেন আমাদের। এই মানুষটার বিনয়ের উচ্চতা এত উঁচুতে যে আশ্চর্য না হয়ে পারা যায় না। প্রকৃত ইলম যে মানুষকে বিনয়ী করে তোলে তার এক চমৎকার উদাহরণ শাইখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। আল্লাহ সুবাহানা তাআলা শাইখের এই বিনয়কে জান্নাতে যাওয়ার অসংখ্য উসিলার মধ্যে অন্তর্ভুক্ত করে নিন, আমিন।
২. খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা দ্রুত প্রস্তুত হলাম মসজিদ আর নববীতে যাওয়ার জন্য। হোটেলে করিডোর পার হতেই চোখের সামনে জ্বলজ্বল করে উঠল এক প্রশস্ত কলকাকলিতে মুখরিত আঙিনা। শাইখ হাত উঁচিয়ে বললেন, ওই যে দেখা যাচ্ছে মসজিদ আর নববী, যেন একটা প্রফুল্লিত সূর্যমুখী ফুল সদ্যই পাপড়ি মেলল। এত লাবণ্য, এত স্নিগ্ধতা পুরো আঙিনা জুড়ে, যেন সমস্ত প্রাণের জোয়ার সেখানে এসে উপচে পড়ছে, যেন দুনিয়ার সমস্ত সম্মোহনী শক্তি একীভূত হয়ে গেছে এই আঙিনায়। বহুল আকাঙ্ক্ষিত কোনো কিছু নাগাল পেয়ে গেলে ক্ষণিকের জন্য মানুষের চিন্তা শক্তি স্থবিত হয়ে পড়ে, বিস্ময়ে বিমূঢ় হয়ে যায় ব্যক্তি নিজে। স্বীয় চোখে মসজিদ আর নববীর আঙিনা দেখতে পেয়ে আমার অনুভূতিও সেরকম অবর্ণনীয়। এত অপরূপ দৃশ্য আমার দু চোখ আর কি কখনো দেখেছে? শাইখ আবদুল্লাহ তখন আমার হাত ধরে আছেন। আমরা যে প্রবেশ মুখ দিয়ে মসজিদ আর নববীতে ঢুকেছি তার শুরুতেই ছোটখাটো একটা মসজিদ আছে। খানিকটা জরাজীর্ণ অবস্থা, অযত্ন আর অবহেলার ছাপটা স্পষ্ট হয়ে উঠেছে দেওয়ালের গায়ে। দেখেই বোঝা যায় মসজিদটা পরিত্যক্ত, সালাত আদায় হয়। মসজিদটার নিকটবর্তী হতেই শাইখ আমাকে বললেন, আরিফ ভাই, এই মসজিদের নাম হলো মসজিদ আল গামামা। এই মসজিদকে ঘিরে একটা ঘটনা আছে, জানেন কি? আমি জি না বলতেই শাইখ আমাকে বলতে লাগলেন সেই ঘটনা। মদিনায় একবার প্রচণ্ড রকম খরা দেখা দেয়, কোথাও বৃষ্টির লেশ মাত্র নেই, কাঠফাটা রোদে মাঠ প্রান্তর ফেটে চৌচির হওয়ার মতো অবস্থা। জনজীবনে নেমে এসে ছমিহীন দুর্ভোগ, চারিদিকে হাহাকার আহাজারি একটু বৃষ্টির জন্য। এভাবে চলতে থাকলে প্রাণোচ্ছল এই মদিনা নগরী একদিন বিরান মরুভূমিতে পরিণত হবে। দুর্ভোগের সীমানা যখন আকাশ ছুল, তখন আর পেরে উঠল না মদিনাবাসী। সাহাবারা আবদার আর আকুতি নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার অবস্থা তো খুব করুণ। বৃষ্টির অভাবে মরে যাচ্ছে গাছপালা, ফসলাদি। আমাদের পশু পাখিগুলো খাদ্যাভাবে দুর্বল হয়ে পড়েছে, তারা কোনো রকম দুধ দিতে পারছে না। আমাদের সকলের জীবন বিপন্ন প্রায়। অনুগ্রহ করে আল্লাহর কাছে একটু দোয়া করেন যেন তিনি আমাদের জন্য রহমতের বৃষ্টি বর্ষণ করেন। সাহাবীদের আকুতি ভরা আবদার পূরণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই সচেষ্ট ছিলেন। মদিনার জনজীবন এই অচল অবস্থা তার কাছেও গোপন ছিল। সাহাবাদের কথা শেষ হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরাকাত সালাত আদায় করলেন। মন ভরে আল্লাহর কাছে দোয়া করলেন যেন রহমতের বারিধারায় প্লাবিত হয় মদিনার তল্লাটে।
যেন প্রাণ প্রকৃতিতে ফিরে আসে সজীবতা, জনজীবন যেন ফিরে পায় তার স্বাভাবিক জীবনের ছন্দ। মহান রবের কি অপার মহিমা! নবীজির সালাত শেষ হতে না হতেই ঈশান কোণে সঞ্চারিত হতে শুরু করল অনেকখানি মেঘ। আলো ঝলমলে দিন হঠাৎ ঢুকে যেতে লাগলো মেঘাচ্ছন্ন আধারের গর্ভে। চারিদিকে তৈরি হলো একটা থমথমে গোমট অবস্থা। প্রকৃতির এমন আকস্মিক রূপ বদলে বিস্মিত হয়ে পড়েন সাহাবীরা। তারপর আকাশ ভেঙে এমন বৃষ্টি নামল সেদিন, ভয়ে সাহাবীরা দৌড়ে নিজ নিজ ঘরের মধ্যে ঢুকে গেলেন। একটু আগে যে লোকগুলো বৃষ্টির জন্য দোয়া চাইতে এলো, অঝোর ধারার বর্ষণ দেখে সেই লোকগুলো এমন দৌড়ালো, সেটা ভীষণ আনন্দ দেয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সর্বদাই মুচকি হাসতেন, কিন্তু সেদিন সাহাবীদের দিক বিদিক শূন্য হয়ে পালাতে দেখে তিনি এত আনন্দ পেয়েছিলেন যে নবীজি একেবারে খলখল করে হেসে উঠেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন যে জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করেছিলেন, এটাই হলো সেই জায়গা। গামামা শব্দের অর্থ হলো মেঘমালা। নবীজি দুয়ার বরকতে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে এবং অঝোর ধারায় বৃষ্টি নামে বলে এই মসজিদকে মসজিদ আল গামামা বা মেঘমালার মসজিদ বলা হয়। শাইখের মুখে ঘটনাটা শুনেছিলাম আর কল্পনায় আঁকছিলাম সেই দৃশ্য। বৃষ্টিহীন রুক্ষ মদিনা, একদল বিপন্ন বিপর্যস্ত মানুষ আকুল আবেদন নিয়ে এসেছে নবীজির কাছে। আল্লাহর কাছে তারা এক পলসা বৃষ্টি চায়। তাদের আবেদনে সাড়া দেন আল্লাহর রাসূল। বিপদে সুখ এবং দুঃখে কষ্ট আর আনন্দে তিনি সর্বদা যা করেন সেদিনও তাই করলেন। ২ রাকাত সালাত আদায়ের মাধ্যমে বৃষ্টির জন্য ফরিয়াদ জানালেন আরশের অধিপতির কাছে। নবীজির দুয়ার বরকতে আকাশ প্লাবিত হয়ে বর্ষণ নামে। খানিক আগেও যে মানুষগুলো ছিল বিহ্বল, এক পশলা বৃষ্টির জন্য যারা তাকিয়েছিল চাতক পাখির মতো, এই অঝোর ধারার বর্ষণ ভয় ধরিয়ে দিল তাদের মনেও। ভারী বৃষ্টি থেকে বাঁচতে একদল মানুষ হুড়মুড় করে পালাচ্ছে, আর তা দেখে খলখল করে হাসছেন ধরনীর পবিত্রতম মানুষটি। কি স্নিগ্ধ, কি মোহময় সেই দৃশ্য! আহা! অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে বারাকা স্টোরিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।